নমস্কার বন্ধুরা, Subhajit Spiritual ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে যে ভিডিওটি নিয়ে কথা বলবো সেটা হলো, প্রতিদিন সকালে যদি কোনো ব্যক্তি এই তিনটে জিনিস দর্শন করে তাহলে সে অত্যন্ত ভাগ্যশালী হয় এবং তার জীবন শক্তি বৃদ্ধি পায়। এই ব্যক্তি যা চায় তাই পায়, মানে তার জীবনে সফলতা আসে চুম্বকের মতো। দর্শক বন্ধুরা, আপনারা যদি এই ভিডিওতে বলা এই তিনটি জিনিস প্রতিদিন করেন তাহলে এর ফল আপনারা এক সপ্তাহের মধ্যেই পেয়ে যাবেন। বিশ্বাস না হলে একবার করেই দেখুন, এক অভাবনীয় পরিবর্তন আপনার জীবনে ঘটবে, যা আপনার জীবনে কোনোদিন এমন পরিবর্তন ঘটেনি, যা আপনি নিজেই বুঝতে পারবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটিকে ক্লিক করে দেবেন আরও এরকম ভিডিও পেতে। আর ভিডিওটি থেকে যদি আপনি সামান্য উপকৃত হয়ে থাকেন তাহলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে দেবেন। আর এই নিয়ে যদি আপনার কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আমাদের সকলেরই প্রয়োজন যে একদম ব্রহ্ম মুহূর্ত মানে ভোর 3টে থেকে 5টার মধ্যে ঘুম থেকে ওঠা, এরপরে আমাদের হাতের তালু বা হাতের কর দর্শন করা। ব্রহ্ম মুহূর্ত এমন একটা সময়, এই সময়টিকে সবাই খুবই শুভ বলে মনে করেন। আর হাতের করে বা হাতের মধ্যভাগে তালুর দিকে মা সরস্বতী বাস করেন। আর আমাদের হাতের মধ্যভাগে মা সরস্বতী বিরাজ করেন এবং আমাদের হাতের নিম্নভাগে ভগবান শ্রীকৃষ্ণ বাস করেন। সুতরাং দর্শক বন্ধুরা, আপনাদের ও আমাদের সকলেরই উচিত সকালবেলা উঠে হাতের কর বা হাতের তালু দর্শন করা এবং মাতা লক্ষ্মী, মাতা সরস্বতী এবং ভগবান শ্রীকৃষ্ণকে প্রণাম জানানো। নাম্বার 2, বন্ধুরা, আমরা প্রথমেই বলেছিলাম ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠা। এই ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই ব্রহ্ম মুহূর্তে ব্রহ্মাণ্ডের আকস্মিক এনার্জি আমাদের শরীরের জন্য খুবই ভালো। সুতরাং যে ব্যক্তি এই সময় ভোর 3টে থেকে 5টার মধ্যে উঠবেন তাদের মন সুস্থ ও সরল থাকে। আর দর্শক বন্ধুরা, আপনারা যদি এই ব্রহ্ম মুহূর্তে উঠে উঠোনে আসা পাখিদের কিছু খেতে দেন তাহলে বুঝবেন যে আপনি অনেক বড় পুণ্যের কাজ করছেন। আর যে দর্শক বন্ধুরা অনেক দিন ধরে এই কাজটি করে আসছেন তারা আমার এই কথার মর্মগুলি বুঝতে পারবেন। বলা হয় যে যেই পরিবার এই কাজটি অর্থাৎ ব্রহ্ম মুহূর্তে উঠে পশু পাখিদের খেতে দেয় সেই পরিবারে স্বয়ং মা লক্ষ্মী বিরাজ করেন। আর নাম্বার 3, সকালে উঠে বন্ধুরা অবশ্যই ঘুম থেকে উঠে বিছানার মধ্যে নিজের হাতের কর দেখার সময় ঈশ্বরকে আপনি ধন্যবাদ জানাবেন। ধন্যবাদ জানাবেন, তার কারণ অনেক মানুষ ঘুমানোর পর আর ওঠেই না, কারণ তাদের মৃত্যু হয়ে যায় অনেক মানুষের। তাই বন্ধুরা, আপনাদের সঙ্গে এমনটা হয়নি, এর জন্য হাতের কর দেখার সময় ভগবান শ্রীকৃষ্ণ বা যে কোনো ভগবানকে আপনি অবশ্যই ধন্যবাদ জানাবেন। এরপর আপনি আপনার সকাল শুরু করতে পারেন। এই প্রক্রিয়াগুলি করার পর দেখবেন আপনার প্রত্যেকটা দিন ভালো কাটবে। বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে দেবেন। তো নমস্কার, আবার ফিরবো অন্য একটি ভিডিও নিয়ে। জয় শ্রীকৃষ্ণ।